নমস্কার, joy east bengal. আশা করছি আমার ভয়েস ক্লিয়ার রয়েছে, আপনারা সকলে আমাকে শুনতে পাচ্ছেন। কারণ কি সকালে তো সাধারণত আপনাদের সঙ্গে কথাবার্তা হয় না। তো একটা বিষয় নিয়ে উত্তেজনা বেড়েছে, তো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে এলাম। যেটা হচ্ছে যে east bengal এ একজন ব্রিটিশ ফুটবলারের নাম শুনতে পাওয়া যাচ্ছে যে উনি আসতে চলেছেন। দেখুন, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের প্রথমেই যেটা বলে রাখি যে দুদিন আগে আমরা রাত্রিরে east bengal আড্ডাতে আলোচনা করেছিলাম যে একটা দোদুল্যমান পরিস্থিতি রয়েছে, ঠিক আছে, একবার এদিকে একবার ওদিকে। কারণ কি একবার মনে করা হচ্ছে এক পক্ষ থেকে যে east bengal এ একজন সেন্টার ফরওয়ার্ড প্রয়োজন, কারণ কি দিমিট্রিয়াকস ডিয়ামেন্টিকস সে গোল করতে পারে, ভালো ফুটবলার, কিন্তু তার একটা চোটের পরিস্থিতি রয়েছে, তার বিকল্প নিয়ে রাখা উচিত। অন্যদিকে আরেক পক্ষ মনে করছে যে মাদি তালালেরই বিকল্প দরকার, একজন বল প্লেয়ার যে হোল্ড করে খেলতে পারে। তো এই পরিস্থিতিটা কিন্তু এখনও পর্যন্ত মেটেনি এবং আমি আপনাদের বলেছিলাম যে 31 তারিখের আগে পর্যন্ত এটা মিটবে বলে আমার মনে হয় না। কিন্তু ডিসিশনটা যে জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যেই হয়ে যাবে সেটা কিন্তু আমি আপনাদের 2-3 দিন আগেই বলে দিয়েছিলাম। এবং গতকালকে কোচের যে কথাবার্তা আপনারা শুনেছেন সংবাদ মাধ্যমে, সেখানে কোচও কিন্তু সেই কথাটাই বলেছে। সুতরাং আমি আপনাদের আবার অ্যাসিওর করলাম, আমার মুখ থেকে যেগুলো শোনেন সেগুলো ফালতু কথা শোনেন না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথাবার্তা শুনবেন। এই সময়টাতে অনেকেই অনেক কিছু বলে, তাই বাকি বছরের বাকি সময় আর থাকে না। তো এইগুলো আপনারা একটু যেটা করবেন বুঝে শুনে ডাইজেস্ট করবেন। এবার আমি আপনাদের যে ব্রিটিশ ফুটবলারের কথা বলবো, সেই ব্রিটিশ ফুটবলারের সম্পর্কে কিন্তু একটা কথাবার্তা শুরু হয়েছে এবং সবথেকে বড় কথা, এর ব্যাপারে কিন্তু east bengal একটা ইন্টারেস্ট প্রকাশ করেছে। কিন্তু এই ইন্টারেস্টটা হচ্ছে east bengal এর ইনভেস্টরের তরফে এবং সিটিওর তরফে। east bengal <coughs> ক্লাবে যারা আছেন, ধরুন প্রাক্তন ফুটবলার রয়েছেন যারা মোটামুটি উপদেশ দেন বা east bengal ক্লাবের দিক থেকে, তাদের কিন্তু যে খুব মতামত আছে বলে আমার মনে হয় না, যতটা আমার সোর্স কনফার্ম আমি করতে পারছি। তারা কিন্তু মাদি তালালের বিকল্প একজন হোল্ডিং মিডফিল্ডার চাইছে, সে পুরো খেলাটা নিয়ন্ত্রণ করবে। তো এই বিষয়ে কিন্তু এখনও একটা কি বলবো, এখনও ঐক্যমত্য হওয়া যায়নি। ইনভেস্টার চাইছে ডিয়ামেন্টিকসের বদলি, east bengal চাইছে কিন্তু মাদি তালালের যোগ্য বদলি। এবার যে ব্রিটিশ ফুটবলারের কথা আমি বলবো, সেই ব্রিটিশ ফুটবলারের ব্যাপারে এনকোয়ারি হয়েছে। ফাইনাল অস্কার ব্রুজন সিদ্ধান্ত নেবেন। আমি আপনাদের আবার বলে রাখছি, ফাইনাল সিদ্ধান্ত নেবেন Oscar Bruzon. Nothing is finalist yet, এখনও ফাইনালাইজ কিচ্ছু হয়নি, আমি পরিষ্কার আপনাদের বলে যাচ্ছি। নামটা উঠে এসছে, এর নাম হচ্ছে অ্যাশলে কোফে। আপনারা এক্স্যাক্টলি কমেন্টেও ঠিক লিখছেন, প্রেমানন্দর কমেন্ট দেখতে পাচ্ছি আমি একটু, আরও অনেকেই লিখছেন। অ্যাশলে কোফে এর নাম ঠিকই একদম আপনারা বলছেন। এর মার্কেট ভ্যালু অ্যারাউন্ড ধরুন 4 কোটি টাকার মতো, কিন্তু east bengal এর সঙ্গে এর যে ডিলটা, সেই ডিলটা এত টাকার হচ্ছে না। ওকে, তবে চুক্তিটা কিন্তু মোটামুটি 1 বছর বা 2 বছরের চুক্তি হতে পারে, শর্ট টার্ম চুক্তি হচ্ছে না। এবং আমি আপনাদের ইন্টারেস্টিং একটা কথা বলে রাখি, ফিনল্যান্ডের যে লিগটা ও খেলে সেটা হচ্ছে ফিনল্যান্ডের প্রিমিয়ার ডিভিশন, ফিনল্যান্ডের 1 নম্বর লিগ, মানে ইউরোপের একটা টপ ফুটবল কান্ট্রি ফিনল্যান্ড আমি বলবো, যারা বিশ্বকাপও খেলেছে, ইউরোকাপও খেলেছে, এরকম একটা টপ ফুটবল কান্ট্রি। সেই ফুটবল কান্ট্রির টপ লিগে ও কিন্তু এখন টপ গোল স্কোরার এই মুহূর্তে, ঠিক আছে। এই মুহূর্তে ও 17টা গোল করেছে সেই লিগে, প্রত্যেকটা ডিভিশন মিলিয়ে। ওই লিগেরও 3টে ডিভিশন আছে, আমি পরপর করে আপনাদের বলবো। এই লিগটার মধ্যে ও এখনও 17টা গোল করেছে 29টা ম্যাচ খেলে। তার মধ্যে ও যে ডিভিশনটায় খেলছে সেই ডিভিশনটা 18টা ম্যাচে 10টা গোল করেছে, 2টো অ্যাসিস্ট রয়েছে। মানে আপনারা মোটামুটি এইটা জেনে রাখুন যে 29টা ম্যাচ খেলে 17টা গোল করেছে, he is now the top goal scorer in that league. এবং লিগটার নামটা খুব খটোমটো, ভেইকিউস লিগা সামথিং, আমি যদি ঠিকঠাক উচ্চারণ করে দিই, ভেইকিউস লিগাতে ও এখন টপ গোল স্কোরার। তবে এখানেও একটা ব্যাপার আছে, ওর যে টিম এসি ওউলু OULU, সে কিন্তু এখন রেলিগেশন ফাইট করছে। এখন এটা 12টা লিগের টিম হয়, এখন শেষ 6টা লিগে প্রথম সে এখন চেষ্টা করছে টপ 6-এ যাওয়ার, সে এখন রেলিগেশন ফাইট করছে, মানে রেলিগেশন লেভেলে সে রয়েছে, ঠিক আছে। সুতরাং তার মধ্যে হয়তো একটা দুটো টিম রেলিগেট হয়ে যেতে পারে, তো লোয়ার টায়ার থেকে দুটো টিম উঠে আসবে, but he is fighting relegation, O top পর্যায়ে যাওয়ার চেষ্টা করছে।
বিশাল লম্বা, প্রায় 6 ফুট 4 ইঞ্চির মতো লম্বা। এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয়, ভালো বিষয়গুলো আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ও কিন্তু এই টিমের captain, one of the captain. Okay, Ashley কোফে এই এসসি ওউলুর one of the captain, captaincy করেছে এবং ফুল সিজনটাই ও মোটামুটি খেলেছে এখনও পর্যন্ত যা আছে। কারণ এই লিগটা জেনারেলি হয় হচ্ছে, আমি আপনাদের বলতে পারি, সেটা হচ্ছে এপ্রিল টু নভেম্বর লিগ হয়, ঠিক আছে। এরপর আরও কিছু এক্সট্রা ম্যাচেস ফ্যাচেস থাকতে পারে, but April to November league হয়। ফুল সিজনটাই অলমোস্ট ও খেলেছে এবং 82% ওর প্লেয়িং 11 রয়েছে। ইঞ্জুরি রেকর্ড আমি কিছু সেরকম দেখিনি, থাকতে পারে, বাট 82% প্লেয়িং 11 রয়েছে। এই মুহূর্তে 31 তারিখে, অর্থাৎ 31শে ডিসেম্বর প্লেয়ারটা ফ্রি প্লেয়ার হয়ে যাবে, কোনো কন্ট্রাক্ট এক্সটেনশন এখনও পর্যন্ত নেই। লাস্ট ইয়ার কন্ট্রাক্ট এক্সটেনশন পেয়েছিল, এই মুহূর্তে এখনও পর্যন্ত কোনো কন্ট্রাক্ট এক্সটেনশন নেই। এখানে আমার প্রশ্ন আছে, যে প্লেয়ারটা এখনও পর্যন্ত লিগ টপ করছে গোল স্কোরিংয়ে, সে কেন কন্ট্রাক্ট এক্সটেনশন পাচ্ছে না বা আগে কেন তাকে করানো হয়নি? এনিওয়েজ, এখন ও 31 তারিখের পরে আপাতত ও ফ্রি ফুটবলার হয়ে যাচ্ছে। বয়স ডিসেম্বর 31 তারিখের পরে, বয়স 31, 6 ফুট 4 ইঞ্চি উচ্চতা আমি আপনাদের বলে দিলাম। ইংল্যান্ডের player, British player, Bradford City, যারা ইংলিশ ফুটবল ফলো করেন তারা ব্র্যাডফোর্ড সিটি নাম শুনেছেন। ব্র্যাডফোর্ড সিটির ইউথ সিস্টেম থেকে উঠে এসছে। যদিও ব্র্যাডফোর্ড সিটির অবস্থা এখন খুবই খারাপ, আমার মনে হয় ফোর্থ বা ফিফথ ডিভিশনে নেমে গেছে। ব্র্যাডফোর্ড সিটি ইউথ সিস্টেম থেকে উঠে এসছে, উঠে সেখান থেকে তারপরে সুইডেনে বোধহয় খেলতে যায়, সেখান থেকে পরবর্তীকালেও ফিনল্যান্ডে খেলতে আসে। মেন আরেকটা বিষয় আপনাদের মনে রাখার মতো, এই প্লেয়ারটা কিন্তু সেন্টার ফরওয়ার্ড। ওর 2 বছর 3 বছরের ট্র্যাক রেকর্ড আমি ঘেঁটে দেখেছি। He is a complete centre forward, বক্সের ভেতরে খেলে, গোল করাটাই ওর দায়িত্ব, ও কিন্তু আর কোনো পজিশনে খেলে না। He is a complete centre forward, ঠিক আছে। আমরা যদি ভেবে থাকি যে ওকে অন্য পজিশনে খেলিয়ে দেওয়া যাবে, তাহলে সেটা একদমই নয়। এটা মনে করা হচ্ছে, যেটা মনে হচ্ছে ম্যানেজমেন্টের চিন্তা হচ্ছে ডিয়ামেন্টিকোসের একটা বদলি এনে রাখা, কারণ ডিয়ামেন্টিকোসের এই ফ্র্যাজাইল কন্ডিশন, একটা ম্যাচ খেলছে, দুটো ম্যাচ বসে যাচ্ছে, কবে সিজন আউট হয়ে যাবে, তখন কোনো প্লেয়ার পাওয়া যাবে না, তার থেকে এই প্লেয়ারটা নিয়ে রাখি ভাই, কারণ কি মাদি তালালের রোলটা ক্লেটন আমাদেরকে করে দেবে, এটা ম্যানেজমেন্টের মনে হচ্ছে। তো তাই জন্যই কমপ্লিট সেন্টার ফরওয়ার্ড প্লেয়ারকে কিন্তু এখানে পুট করা হয়েছে। যদিও আমি আপনাদের আগেই বলেছি, ক্লাবের তরফ থেকে একটা ওপিনিয়ন যেটা মনে করা হচ্ছে, যেটা সোর্স মারফত জানতে পারছি, ডেভিড ক্লেটনের ওপর ক্লাব ভরসা রাখছে, ডিয়ামান্টিকসের ওপরও ভরসা রাখছে। সুতরাং ক্লাব পেয়েছে মাদি তালালের মতো একটা ক্রিয়েটিভ ফুটবলার, যে শিল্পী হবে, যে খেলাটা তৈরি করতে পারবে। Let's see শেষ পর্যন্ত কী হয়, এটা নিয়ে পরে কথা বলছি। আমি আরও দু একটা কথা আপনাদের বলে রাখি। এই প্লেয়ারটা কিন্তু সেপ্টেম্বরের 1 তারিখ, অর্থাৎ অক্টোবর সেপ্টেম্বর 1 তারিখ খেলেছে, এবং পুরো সেপ্টেম্বরটা, তারপরে আমি সেরকম প্লেয়িং রেকর্ড পাচ্ছি না। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মানে মোটামুটি 4 মাস ফুটবল থেকে বাইরেও। এরপরে আমি আর সেরকম ফুটবল রেকর্ড পাচ্ছি না। মেবি আমি জানি না আমি ভুল কি ঠিক, বাট আর সেরকম ফুটবল রেকর্ড ওর পাওয়া যাচ্ছে না। তাহলে মোটামুটি ধরা যেতে পারে 4 মাস ও ফুটবল থেকে মোটামুটি বাইরেই রয়েছে। ঠিক আছে, আরও দু একটা কথা আমি আপনাদের জানিয়ে দিই, এইটা কথাগুলো জানানো খুব প্রয়োজন। এই প্লেয়ারটা দুটো ডবল ইয়েলোতে একটা, দুটো ডবল ইয়েলোতে রেড হয়েছে আর 4টে স্ট্রেট ইয়েলো রয়েছে। জেনে এরকম দীর্ঘদেহী ফুটবলার একটু এটা এ কার্ড থাকবে, কারণ ওই দেশে কার্ড খাওয়া মানে আমার বুঝতে পারছেন তো, তাহলে এই দেশে রাহুল কুমার গুপ্তা, হরিশ কুন্ডু, ক্রিস্টাল জন, এইসব যারা আমাদের যে নোবেল পুরস্কার পাওয়া রেফারি রয়েছে তাদের খাদ্য হয়ে যেতে পারে। ঠিক আছে, তো যাই হোক, দেখুন দীর্ঘদেহী ফুটবলার ইলিয়ান্ড্রোকে আমার মনে পড়ছে, ফেলিসিও ব্রাউনকে আমার মনে পড়ছে, জেক জার্ভিসকে, এরা ভয়ঙ্কর ভয়ঙ্কর চেহারা ছিল। এরা কিন্তু আমাদের এখানে এসে ভারতীয় ফুটবলে কিছুই করতে পারেনি। উইন্টার ট্রান্সফার উইন্ডোতে ফুটবলার নেওয়াটা খুব ডিফিকাল্ট। এই ফুটবলার শেষ 4 মাস খেলেছে বলে আমি স্টিল আমার ডাউট আছে, আমি জানি না আমি ভুল কি, কিন্তু আমার মনে হয় যে আমি সেরকম রেকর্ড পাচ্ছি না। যদি ফিটনেসের ঠিকঠাক জায়গা থাকে, অধিকাংশ ক্ষেত্রে এই ফুটবলারগুলো ফিটনেসের ঠিকঠাক জায়গায় থাকে না। গোল করার রেকর্ড রয়েছে, টপ গোল করার, কিন্তু ফিটনেসের, যেটা কিন্তু ফেলিসিও ব্রাউনও ছিল, কিন্তু ফিটনেসের ঠিকঠাক জায়গায় ছিল না, তাই জন্য খেলতে পারেনি। আর বাকি ওই যে আমাদের লাস্ট এই ধরুন 10-12টা ম্যাচ আছে, সেই ম্যাচগুলোতে ডুবি দিয়ে বেরিয়ে। সো জানি না এর ক্ষেত্রে কি সেটা হবে কি না, এত প্রিজাজ করাটা উচিত নয়, বাট যেটা চোখে পড়ছে সেটা আমি আপনাদের বলে দিতে পারছি। আর একটা কথা বলে দিই যে খুব ইন্টারেস্টিং বিষয়, খুব মন দিয়ে শুনবেন, সেটা হচ্ছে যে এই ভেইকিয়স লিগা, যেটা প্রিমিয়ার ডিভিশন লিগ, যেটা কিনা ফিনল্যান্ডের, এই লিগটার মার্কেট ভ্যালু কত জানেন? সব মিলিয়ে 394 কোটি টাকা।
অ্যাপ্রক্সিমেটলি। আর আইএসএল এর মার্কেট ভ্যালু কত? 460 কোটি টাকা অ্যাপ্রক্সিমেটলি। মানে ও এমন একটা লিগ থেকে আইএসএল এ আসছে, অর্থাৎ he is getting better league. এটা নয় যে ও ইউরোপ থেকে ভারতে আসছে, কিন্তু মার্কেট ভ্যালু ওয়াইজ ভারতেও বেটার লিগ আছে। হ্যাঁ, পারফরমেন্স ওয়াইজ কী যায় না, ওইখানকার ক্লাব এসে আমাদের এখানকার ক্লাবকে বলে বলে হারিয়ে দিয়ে বেরিয়ে যাবে, কিন্তু he is getting market value wise কিন্তু ও বেটার জায়গাতে ও আসছে, ঠিক আছে। এবার আপনারা যদি বলেন তাহলে আমি আপনাদের ইন্টারেস্টিং আরেকটা তথ্য দিচ্ছি। এ লিগ থেকে আমাদের অনেক প্লেয়ার আছে, Australian league, A league men থেকে, তার মার্কেট ভ্যালু কত? 682 কোটি টাকা, অ্যাপ্রক্সিমেটলি 682 কোটি টাকা। তার মানে এ লিগ আমাদের থেকে ফার এগিয়ে আছে, ঠিক আছে। তো এ লিগ থেকে যদি আমাদের এখানে আসে কোনো প্লেয়ার, অস্ট্রেলিয়াতে মাঝে শুনতে পাচ্ছিলাম এরকম নিয়ম হয়েছিল যে এশিয়ার মানে এ লিগের থেকে নিচের লিগগুলোতে গেলে তারা আর অস্ট্রেলিয়ার ন্যাশনাল টিমে চান্স পাবে না, এরকম একটা প্লে উঠেছে। আমি জানি না স্টিল এটা এখনও ভ্যালিড কি ভ্যালিড না। আমাদের আইএসএলে হাইয়েস্ট পেড ফুটবলারকে প্রবেবলি জেমি ম্যাকলোরিন হবে, 10 কোটি টাকার অ্যারাউন্ড তার মার্কেট ভ্যালু, জেমি ম্যাকলোরিনই হবে। আচ্ছা, ভেইকিউস লিগা, যে লিগ থেকে এই অ্যাশলে কফি যদি ইস্টবেঙ্গলে উনি আসেন তাহলে আসছেন, তাহলে সেই লিগের যে হাইয়েস্ট পেইড ফুটবলার তার মার্কেট ভ্যালু কত জানেন? 6.4 ক্রোর, মানে 6.5 কোটি টাকার আশপাশে, ঠিক আছে। অর্থাৎ যেটা আমাদের যদি আইএসএল খোঁজেন অনেক অনেক ক্লাবেরই এরকম 6.5 কোটি টাকার ফুটবলার পেয়ে যাবেন। অর্থাৎ এটা এমন একটা লিগ যে লিগটা ইউরোপের টপ কান্ট্রির টপ লিগ, কিন্তু এই লিগ থেকে ভারতীয় লিগে প্লেয়ার আসতে পারে, মার্কেট ভ্যালু ওয়াইজ কোনো সমস্যা হয় না এবং কোয়ালিটি প্লেয়ার পাওয়া যেতে পারে, এটা কিন্তু আমরা বুঝলাম। এখন এই যে প্লেয়ারটা, এই প্লেয়ারটা আমি আপনাদের বললাম সেপ্টেম্বরের পরে আর কিছু সেরকম ট্র্যাক রেকর্ড পাচ্ছি না, কারণ কি ওদের লিগটাই জেনারেলি এপ্রিল টু নভেম্বরে শেষ হয়ে যায়। তার তিনটে পার্ট হয়, আমি আপনাদের আগে বলছিলাম আমি, চ্যাম্পিয়নশিপ একটা পার্ট হয়, একটা ইউরোপা প্লে অফের জন্য একটা পার্ট হয়, একটা রেলিগেশনের জন্য পার্ট হয়। তো আমার মনে হয় যে এই ব্যাপারটা এখানে একটু ধোঁয়াশা থাকবে, বাট সেপ্টেম্বরের পরে স্টিল কোনো রকমের কোনো ট্র্যাক রেকর্ড আমি পাচ্ছি না। এই হচ্ছে ওভারঅল। লাস্ট কন্ট্রাক্ট এক্সটেনশন ওর হয়েছিল লাস্ট ইয়ার নভেম্বর মাসে, ডিসেম্বরের 31 তারিখে ওর কন্ট্রাক্ট এক্সপায়ার করে যাচ্ছে। এখন ইন্টারেস্টিং যে east bengal ওকে আনে কি না, east bengal ওকে নিয়ে আসে কি না। গোল স্কোর করতে পারে নো ডাউট, ওর ট্র্যাক রেকর্ড বলছে, কিন্তু ও এখানে এসে এই মোমেন্টে এই অ্যাটমসফিয়ারে, শীতকালে যদিও আমরা এখানে ওকে খেলতে নামাবো, কতটা পেরে উঠবে, ফিটনেস কোন পজিশনে আছে, কোনো লুকোনো চোট আছে কিনা, সেটা কিন্তু এই ধরনের তথ্য, এই ধরনের সংখ্যাগুলো দিয়ে বিচার করা উচিত নয়। সব থেকে বড় ডিসিশনটা কিন্তু নেবেন হচ্ছে অস্কার ব্রুজন। উনি একটা সেন্টার ফরওয়ার্ড নিয়ে আসছেন নাকি মাদি তালালের বিকল্প হিসেবে একটা কোনো ক্রিয়েটিভ মিডফিল্ডার নিয়ে আসছেন, সেটা কিন্তু এখন দেখা। আচ্ছা, আমি একটু দু একটা কোয়েশ্চেন আমি নিতে পারি এখানে, আমার মনে হয়। মিন্টুবাবু কি বলছেন, দুটো পরিবর্তন দরকার। আমার মনে হয় না দুটো পরিবর্তন হবে, আমার মনে হয় একটা পরিবর্তনই হবে। দুটো পরিবর্তন হলে east bengal সাপোর্টার হিসেবে আমরা তো নাচবো, কিন্তু মনে হচ্ছে একটা পরিবর্তনই হবে। শঙ্কর দাশগুপ্ত, ডিয়ামেন্টিকসকে নিয়ে ইমামি ইস্ট বেঙ্গলের ঝামেলা হচ্ছে। ঝামেলার কথাটাই আমি ব্যবহার করব না, শুভঙ্কর দাশগুপ্ত, সরি, ঝামেলা কথাটাই ব্যবহার করব। দেখুন, আমাদের না এই শব্দ চয়নে একটু সতর্ক থাকা উচিত। ঝামেলা অবশ্যই নয়, এটা মতান্তর হতে পারে বা মনান্তরও হতে পারে, কিন্তু ঝামেলা অবশ্যই নয়। হ্যাঁ, মনে রাখবেন আইএসএলে আমরা প্রবেবলি কিছু ফিউ ক্লাবসের মধ্যে একটা ক্লাব যারা আমরা সত্যি ইনভেস্টর এবং ক্লাবের দুর্ধর্ষ সম্পর্ক, কোনো রকমের কোনো থ্রেট নেই এখানে। বুড়ো ভাম দামি প্লেয়ার নিয়ে উইক কেস খাবে, Soumya Mukherjee, typically mid table mentality. Soumya, আমি কি বলি বলো তো, এর উত্তর আমি কি বলি? আমার I prefer to অর্ঘ্য বলছে অক্টোবরে খেলেছে, হতে পারে। আমি বলছি তো, আমি সেপ্টেম্বরের পরে আমি কোনো ট্রেস পাইনি জেনারেলি, হয়তো আমি হতে পারে অক্টোবর। দেখুন, যে লিগটা নভেম্বরে শেষ হয়ে যায়, নভেম্বরের পরে তো আর খেলেনি। হ্যাঁ, অ্যাবসলিউটলি, জানুয়ারির 1 তারিখ থেকে ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে। প্রেমানন্দ ঠিকই বলেছে। ওকে, সো আমার মনে হয় এটাই, আর নতুন করে আর কিছু বলার নেই। ভালো থাকবেন, জয় east bengal. নতুন যদি কিছু আপডেট পাই অবশ্যই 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 আসবো। আর একটা কথা বলে রাখি, রিকোয়েস্ট, এটা অনেকে দেখেন, লাইভ দেখছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। Please do, please do. কেন সাবস্ক্রাইব করবেন না আপনারা? এটা আমরা একটা পরিবারের মতো আছি। এক্ষুনি সাবস্ক্রাইব করুন, দেখবেন নিচে একটা সাবস্ক্রাইব অপশান রয়েছে, সেখানে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা কিন্তু অন করে দেবেন। এই লাইভের মধ্যে আমি চাই যে অ্যাটলিস্ট আপনারা এখন প্রায় 200 জনের বেশি লাইভ দেখছেন এই সকালে অকওয়ার্ড টাইমে, এর মধ্যে যারা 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 সাবস্ক্রাইব করেননি প্রত্যেকে আমি চাই যে সাবস্ক্রাইব করুন। এটা আমার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। জয় east bengal, ভালো থাকবেন।